তোমার কণ্ঠে রাখিয়া এসেছি মোর কণ্ঠের গান এইটুকু শুধু রবে পরিচয় আর সব অবসান অন্তর তলে অন্তরতর যে ব্যথা লুকাইয়ে রয় গানের আড়ালে পাও নাই তার কোনো দিন পরিচয় হয়তো কেবলই গাহিয়াছি গান হয়তো কহিনি কথা গানের বানিসে শুধু কি বিলাস মিছে তার আকুলতা হৃদয়ে কখন জাগিল জোয়ার তাহারই প্রতিধ্বনি কণ্ঠের তটে উঠেছে আমার অহরহ অহরহরণরণী উপকূলে বসে শুনেছ সে সুর নাই তার মানে বেধেনি হৃদয়ে সে দুলেছে দুল হয়ে শুধু কানে হাই ভেবে নাহি পাই যে চাঁদ জাগালো সাগরে জোয়ার সেই চাঁদই শোনে নাই সাগরের সেই ফুলে ফুলে কাদা কুলে কুলে নিশিদিন সুরের আড়ালে মুচ্ছনা কাদে শোনে নাই তাহাবিন আমার গানের মালার সুবাস ছিল হৃদয়ে আসি আমার বুকের বাণী হল শুধু তব কণ্ঠের ফাঁসি গো যেও ভুলে প্রভাতে যে হবে বাসি সন্ধ্যায় না আসে ফুল তুলে উপবনে তব ফোটে যে গোলাপ প্রভাতেই তুমি জাগি জানি তার কাছে যাও শুধু তার গন্ধ সুষমা লাগি যে কাঁটা লতায় ফুটেছে সে ফুল রক্তে ফাটিয়া সারা জনমের ক্রন্দন যার ফুটি আছে শাখা ভরি দেখো নাই তারে মিলন মালার ফুল চাহিয়াছ তুমি তুমি খেলিয়াছ বাজাইয়া মোর বেদনার ঝুমঝুমি ভোল মোর গান কি হবে লইয়া এইটুকু পরিচয় আমি শুধু তব কণ্ঠের হার হৃদয়ে কেহ নয় জানাইও আমারে যদি আসে দিন এইটুকু শুধু যাচি কণ্ঠে পাড়ায়ও হয়েছি তোমার হৃদয়ের কাছাকাছি